দাঁড়াও, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। আমাদের ঘরে আজকে একটা চড়ুই পাখি ঢুকছে, দেখবা, দাঁড়াও দেখাচ্ছি। কোথায়? ওই দেখো, একদম কোথায় যে উপরে, ওই যে একদম। ও যদি এই বাসায় থাকতো তাহলে ঠিক আছে, ও একদম উপরে ভয়ে। ও আজকে সমস্ত ঘর থেকে বেরোতে পারতেছে না কেন বুঝলাম না। আমাদের অবশ্য জানলা খোলা, দেখেন আজকে বেরোবে কিভাবে? জানলাটা ভালো করে খুলে দেই, তাহলে বেরোতে পারবে। বেরোবে? বেরো করে দিব? হ্যাঁ, বের করে দিব।
বল দেখেছিলাম, তার জন্য ছাপাচ্ছে।
ওই যে ওই কি উড়বেই তো উড়বে, উড়বেই তো উড়বে, উড়বেই তো উড়বে। ও এখানেই যাচ্ছে, বারবারই এখানে যাচ্ছে। কত সুন্দর চড়ুই পাখি। এই এই বাবু পাখির বাসার ভিতরে ঢোকাই। দাঁড়াও, পথ এটা খুলে দেই, তাহলে এই পাশটাও বেরোতে পারবে। বেরো এবার, বেরো। বেরোয় না।